কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না মা, আমার সব উল্টো পাল্টা হয়ে গেল।
কিচ্ছু হয়নি, তুই এত ভাবিস না তো। আমি জানি আমার মেয়ে কেমন। আমার মেয়ে এমন কোনো কাজ করতেই পারে না।
পেরেছি মা, তোমার মেয়ে এমন কাজ করতে পেরেছে। তোমার মেয়ের একটা নোংরা ছবি চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। আমি একেবারে শেষ হয়ে গেলাম মা, একেবারে শেষ হয়ে গেলাম।
চিন্তা করিস না, আমি থানায় যাচ্ছি, তুই গেটটা বন্ধ করে দিস। কাঁদিস না, আর একদম চিন্তা করিস না। গেটটা বন্ধ করে দে মা, আমি এক্ষুনি চলে আসবো।
না না, আমি কাউকে মুখ দেখাতে পারবো না, কাউকে বিশ্বাসই করাতে পারবো না যে আমি সত্যি আর বাকি সবাই মিথ্যে। আমি নিজেকে শেষ করে ফেলবো। এটা কি করতে চাচ্ছি আমি? আমি মারা গেলে আমার মাকে কে দেখবে? আর আমি মারা গেলে কেউ তো সত্যিটাই জানতে পারবে না, সবাই মিথ্যেটাকে বিশ্বাস করবে। আর আর অনেকের মতন শয়তানরা মেয়েদের সর্বনাশ করেই চলবে।